আসসালামু আলাইকুম। দাখিল 26 ব্যাচের আরবি দ্বিতীয় পত্রের পাঠ পরিকল্পনা, অর্থাৎ আমরা ইফতা অনলাইন মাদ্রাসা দাখিল 26 ব্যাচের পরীক্ষার্থীদের জন্য একদম যাতে তারা রিস্ক মুক্তভাবে A+ নিশ্চিত করতে পারে, পরীক্ষার প্রশ্নে 100 মার্ক কমন পেতে পারে, তাদের জন্য আমরা একটা প্রাইভেট কোর্স সাজিয়েছি। এবং সেখানে আমাদের পরিকল্পনাটা কি হবে, আমরা কোন বিষয় কোন টপিকের উপরে কতদিন পড়াবো এবং কোন বিষয়টা কত মিনিট ধরে আমরা তাদেরকে টিচিং দেব, ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আমাদের এই বিষয়টা পাঠ পরিকল্পনাটা। তো এখানে তোমাদের আরবি দ্বিতীয় পত্রের বিষয়গুলো হচ্ছে 104 এবং সেক্ষেত্রে তোমাদের মোট ক্লাস হবে 78টি এবং মোট ঘন্টা হবে 52টা। অর্থাৎ 78 ক্লাসের মধ্যে তোমাদের 52 ঘন্টায় আমরা তোমাদের সম্পূর্ণ প্রস্তুতিটা কমপ্লিট করে দেবো। তো চলো আমরা ভিতরে চলে যাই। তোমাদের প্রথম অধ্যায়ের তোমাদের অনেকগুলো বিষয় পড়তে হবে। এক, সরফের পরিচয়, আলোচ্য বিষয় এবং উদ্দেশ্য। আমি একটু ঝুম করে নিই বিষয়টা, একটু ঝুম করে নিই। এবং তারপরে এটার ক্লাস সংখ্যা হচ্ছে দুইটা, দুইটা ক্লাসে আমরা 40 মিনিটে তোমাদের এগুলো পড়ায় দেবো। তারপর হচ্ছে ফেলে সহিহ এবং উহার প্রকারভেদ, এটা ক্লাস সংখ্যা 1, এটা 40 মিনিট। তারপর লাজেম মুতাদ্দি, এটা মোস্ট ইম্পর্টেন্ট, প্রতি পরীক্ষাতে একটা প্রশ্ন থাকে এবং এটা ক্লাস সংখ্যা হচ্ছে 2 এবং এটা 40 মিনিট ধরে আমরা এটা পড়াবো। ইসমে ফাইল, ফেলে মুজাররদ ও উহার প্রকারভেদ, এটা মোস্ট ইম্পর্টেন্ট। তো সিফাতে মুশাব্বাহা, ইসমে ফাইল মুবালাগা, ইদগাম, ইলাল এবং উহার প্রকারভেদ, হামজার প্রকারভেদ, এটা মোস্ট ইম্পর্টেন্ট। হামজা ইফিদের কায়দা, ইসমে মাফউল। তো তোমাদের এই বিষয়গুলো আমরা হচ্ছে মোট 72 ঘন্টায় পড়াবো। এবং তোমাদের এই বিষয়টা হলো কি, যে পরীক্ষায় তোমরা যাতে কোনোভাবে হলে গিয়ে যাতে না পাও যে তোমরা কমন পেয়েছো বা কমন ওভাবে পাও নাই, এই জন্য আমরা একটু আমাদের এই যখন আমরা পড়াচ্ছি বিস্তারিত তোমাদের প্রতিটা মূল টেক্সট বুকের খুঁটিনাটি বের করে বের করে আমরা এখানে পড়াবো। তবে পরীক্ষার আগে অর্থাৎ পরীক্ষার 2-3 মাস আগে আমরা তোমাদেরকে একটা সংক্ষিপ্ত সাজেশন দেবো, যেখানে একদমই 5 থেকে 7টা প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমরা কমপ্লিটলি তোমাদের এই বিষয়টা পড়তে পারবে। তো এটা হচ্ছে তোমাদের সরফ অংশ এবং নাহু অংশের যে প্রশ্নগুলো আছে সেটা। তারপরে দেখো তোমাদের একটা মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের থাকে যে আরবি থেকে বাংলা করো, বাংলা থেকে আরবি করো, রচনা দরখাস্ত, এবং তোমার হচ্ছে কাওয়ায়েদ যাচাই, ইখতিবারুল কাওয়ায়েদ। তো তোমাদের ইখতিবারুল কাওয়ায়েদের উপরে আমরা 20টা ক্লাস নেব, 20টা, এবং প্রতিটা ক্লাসের ডিউরেশন হবে 40 মিনিট। আর আরবি থেকে বাংলা 7টা ক্লাস নেব, ডিউরেশন 40 মিনিট। বাংলা থেকে আরবি 7টা ক্লাস নেব, ডিউরেশন 40 মিনিট। এবং দরখাস্ত লেখো 5টি 40, এটা আমরা দরখাস্ত লেখো 5টা ক্লাস নেব। অর্থাৎ আমরা তোমাদের দাখিলে তোমার মনে করো যে এমন একটা সিস্টেম তোমাদেরকে শিখিয়ে দেবো, যে সিস্টেম ফলো করলে তোমরা দাখিলে শুধুমাত্র একটা দরখাস্ত করলেই তোমরা কমপ্লিটলি তোমাদের দাখিল আলেম বা অন্যান্য ক্লাসে তোমরা ওই সম্পূর্ণ দরখাস্তটা লিখে দিতে পারবা, একটা দরখাস্ত। এই টেকনিকটা তোমরা আমরা তোমাদেরকে 5টা ক্লাসে শেখাবো। হ্যাঁ, তাহলে রচনা দরখাস্ত, তার উপরে আমরা তোমাদের 3টা ক্লাস দেবো। তো তোমাদেরকে আমি আবারও বলি যে আমি অন্যান্য তোমাদের সাজেশনের মতো অন্যান্য পাঠ্য পরিকল্পনার মতো এখানেও বলে দিচ্ছি তোমাদের এই সম্পূর্ণ পাঠ পরিকল্পনাটা, হ্যাঁ, এটা হচ্ছে বিস্তারিত, এবং তোমরা যাতে এমন হয় যে আমি তোমাদেরকে এখনই পড়ানোর সময় সংক্ষিপ্ত পড়াচ্ছি, পরে তোমরা পরীক্ষার হলে গিয়ে দেখলে যে একটু কমন পেলা না, তখন তোমরা অনেক রাগ করবা। এই জন্য আমি তোমাদের বিস্তারিত একদম তোমাদের পুরো যে বইটা, সম্পূর্ণ বইটা কমপ্লিটলি তোমাদেরকে আমি এখানে দাঁড় করিয়ে দিয়েছি, তোমরা যাতে এটা কমপ্লিট করে পড়লে পরীক্ষার হলে তোমরা একদম রিস্ক মুক্ত হয়ে যেতে পারো। আর অবশ্যই অবশ্যই তোমাদের জন্য একটা সাজেশন থাকবে। তো যাই হোক, আমি কথা দীর্ঘায়িত করছি না। তোমরা যারা আমাদের কাছে ভর্তি হয়েছো, অলরেডি প্রায় 180-র মতো স্টুডেন্ট যোগাযোগ করেছো এবং ভর্তি হওয়ার পরিকল্পনা করেছো, অনেকে ভর্তি হয়েও গেছো। তো এই রিসেন্ট 4 তারিখে, এই আগামী 4 তারিখ থেকে আমাদের ওরিয়েন্টেশন ক্লাস হবে এবং তারপর থেকে আমাদের ধারাবাহিক ক্লাস চলতে থাকবে। আর তোমরা যারা পরবর্তীতে ভর্তি হবা বা তোমাদের কাছে আমার ভিডিওটা পৌঁছে নেয় বা পরীক্ষার 2-3 মাস আগে থেকে তোমরা যারা পড়বা, তোমাদের কাছে পরবর্তীতে ভিডিওটা যখন যাবে, তখন তোমরা কিন্তু আমার এই সাথে পরবর্তীতে যোগাযোগ করে ভর্তি হতে পারবে এবং যে কোনো সময় তোমরা আমাদের ক্লাসগুলো করতে পারবে, আমাদের ক্লাসগুলো রেকর্ড থাকবে এবং তোমরা যে কোনো সময় এটা পড়া কমপ্লিট করে নিয়ে ফেলতে পারবা। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তোমরা কে কোন জায়গা থেকে দেখতেছো অবশ্যই সেটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং অবশ্যই অবশ্যই তোমরা যারা দাখিল 26-এর ব্যাচ আছো তোমাদের জন্য এই ক্লাসগুলো খুবই ইম্পর্টেন্ট। আমরা তোমাদের মফস্বল এবং দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে স্টুডেন্টের প্রতি খেয়াল করে আমরা শুধুমাত্র 520 টাকা ফি নিচ্ছি এবং 520 টাকা ফি আমরা তোমাদের একদম সারা বছর কন্টিনিউ পড়াবো। কাজে বুঝতে পারতেছো তোমাদের জন্য কতটা কমফোর্টেবল কোর্স হচ্ছে এটি। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারবে এবং তোমাদের যে কোনো বিষয় যদি প্রয়োজন পড়ে তোমরা আমাকে মেসেজ করো 01836677342 নাম্বারে। আর তোমাদের টিচারের মধ্যে থেকে যদি কারো এই পাঠ পরিকল্পনা PDF লাগে, আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি ডাউনলোড করে নিতে পারবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো যাই হোক, আর তোমরা আরেকটা বিষয় তোমাদের হয়তো জানার বিষয় আছে যে ভাইয়া তাহলে আপনি এই কোর্সে কি কি পড়াবেন। তোমাদের এই কোর্সে আমি তোমাদের আরবি 6টা সাবজেক্ট পড়াবো: কোরআন মাজিদ, হাদিস শরীফ, আরবি প্রথম পত্র, আরবি দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস এবং আকায়েদ ও ফিকহ। এই 6টা সাবজেক্ট পড়াবো। আমাদের কাছে এই 6টা সাবজেক্ট পড়লে তোমাদের আর পরীক্ষা নিয়ে কোনো টেনশন করতে হবে না। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবা। ফি আমানিল্লাহ।